এবং বিশেষ ঘোষণা, মঞ্চের ডান দিকে থাকবে মা বোনেরা, মঞ্চের এবং বাঁ দিকে, ডান দিকে থাকবে মা বোনেরা এবং বাঁ দিকে থাকবে আমার দাদা ভাইরা। এবং মা বোনদের কাছে কোনো ছেলেরা ঢুকবে না এবং দাদা ভাইদের কাছে কোনো মহিলারা থাকবেন না। আজকের অনুষ্ঠান প্রত্যেকের আশার অনুষ্ঠান, শেষ দিনের অনুষ্ঠান রয়েছে আপনাদের সেই নেহার ডান্স টোপ, যে নেহার ডান্স টোপ যার নাম উড়িষ্যা, বিহার, কোচবিহারে চমকে রেখেছে, সেই জনপ্রিয় dance troupe new laughter dance academy. চলো এখন দেখব একখানা সুন্দর লাইট আলো দিয়ে ভরিয়ে নেব একখানা।
মঞ্চের পশ্চিম দিকে যারা দাঁড়িয়ে আছেন মাই বোনদের জায়গায়, জায়গাটা মাই বোনদের জন্য, মহিলাদের জন্য।
একটু সাউন্ডটা বাড়িয়ে রাখবে, সাউন্ডটা বাড়িয়ে রাখবে।
আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে মহিলা পুরুষ। দাদা, মহিলাদের স্থানে আপনারা না থেকে সেদিকে একটু চলে যান, অনুরোধ করছি।
New Love Star Dance Troupe.
দাদা, এটা মহিলাদের জায়গা, আপনারা প্লিজ চলে যান মঞ্চের পূর্ব দিকে। ও বন্ধু,
হ্যালো হ্যালো, ভলেন্টিয়ার,
শুরু করলাম আজকে সন্ধ্যা রাতের ছোট অনুষ্ঠান।
ও ভলেন্টিয়ারদের বলছি, আপনারা মা বোনেদের কাছে যে পুরুষ মানুষরা দাঁড়িয়ে আছে ওনাদেরকে প্যান্ডেলের বাম সাইডে নিয়ে চলে যান। মা বোনেদের কাছে যে দাদা ভাইরা দাঁড়িয়ে আছেন, কমিটির পক্ষ থেকে বারে বারে অনুরোধ করছি স্টেজের বাম সাইডে চলে যান। ও দাদা বলছি, প্যান্ডেলের বাম সাইডে চলে যান। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, বারে বারে বলছি, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। যে দাদা ভাইরা বাইরে থেকে এসছেন কোনো প্রকার খারাপ মাইন্ড নেবেন না। আজকের অনুষ্ঠান সম্পূর্ণ সোশ্যাল অনুষ্ঠান, মা বোনেদের দেখার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার উপযোগ্য অনুষ্ঠান, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
এবং যে দাদা ভাইরা প্যান্ডেলের ডান সাইডে দাঁড়িয়ে আছেন, আপনারা প্যান্ডেলের বাম সাইডে চলে যান। এ রাজু, এখান থেকে বের।
আলো দিয়ে ভরিয়ে নেব সুন্দর এই পবিত্র জায়গায় মা দেবী কালীমায়ের পুজো উপলক্ষে। যে কয়েকদিন আমরা গতি ছিলাম, আজও কিন্তু গতি। প্রথম থেকে যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, লাস্ট পর্যন্ত আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তারপর যিনিরা নিয়ে এসেছেন সর্বপ্রথম আবার পুজো কমিটির প্রত্যেক মহান দাদাভাইদেরকে জানাই একরাশ অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। এবং ধন্যবাদ জানাবো যিনি এত সুন্দর সাউন্ড মাস্টার, যিনি এত সুন্দর সাউন্ড দিচ্ছেন, উনি অপারেটরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো যিনি ইলেকট্রিক দাদাভাই চারিদিকে রাস্তাঘাটকে আলোয় ভরিয়ে তুলেছেন মায়ের ঘরটি, উনিকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো যিনি এত সুন্দর live করছেন, যে BandanaStudio পক্ষ থেকে, উনিকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো দূর দূরান্ত থেকে যারা দর্শক বন্ধুরা এসেছেন, উনিদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা সর্বপ্রথম আলো দিয়ে ভরিয়ে নেব সুন্দর মঞ্চকে।
New love star dance troupe পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
N.S সংঘ MPN band NS সঙ্গের আমরা অনুষ্ঠান শুরু করে দিয়েছি। দর্শক মুনিদের বলবো আপনারা সবাই আসন সঙ্গ করে নিন।